কোন শহরের মাইয়ারে লাগে উড়াধুরা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন প্রচুর রোদ, এখন বারোটা তেরো বাজে, তার মানে বুঝতে পারছেন দুপুরে কি প্রচণ্ড রোদ। আর এই রোদে বাইরে বেরিয়েছি ঘুরতে, তাও আর হেঁটে। আমি একা নয়, ঠিক আছে, আমার সাথে আরেকজন আছে। এই যে রোদ্রে বেরিয়েছি বুঝতে পারছেন, আর সে তার ফেস দেখাতে চাচ্ছে না ভিডিওর সামনে। তো এই মুহূর্তে আমরা খুব তৃষ্ণার্ত, আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে যাব, কিছু ঘর আছে ওখানে, তো সে উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো হলো টাইমিংটা, আমরাও ওখানে যাব, আবার পিছনে যে আসছে তার বাড়িও ওখানে, তো একসাথে গেলে মনে হয় সেটাই ভালো হয়। তো ওর জন্য আমরা অপেক্ষা করি। তোকে বাড়ি যাবো বলে ভাবিছি, তুই তাড়াতাড়ি আয়। তুই নিয়ে যাবি না তোকে বাড়ি? তা তাড়াতাড়ি আয়। তো যাদের বাড়ি যাবো সে কিন্তু ওই হাজির হয়ে গেছে, এই এনাদের বাড়িতে যাবো এখন। এখন একটা গান মনে পড়ে গেল, তুই কোন শহরের মাইয়ারে লাগে উড়াধুরা। তো গাইস আমরা চলে আসলাম এক্ষুনি, এই যে বাড়িতে চলে আসলাম। এই যে পথ, তাদের পথটা একটু দেখাই, এই যে তাদের পথ, ঠিক আছে। এই পথ দিয়ে এখন প্রবেশ করবো, এই বাড়ির দিকে যাব। তো এখানে আসার সাথে সাথে একটা ভালো খবর আছে, আসার সাথে সাথে কাঁঠাল তুলে দিয়েছে ভাই, ভাইকে দেখাবো একটু পরেই। তো সে কাঁঠাল খাওয়া নিয়ে ব্যস্ত আছি খুব, ঠিক আছে। তো আর ভাত খাওয়া হবে না এই খালি।
ওরে বাবা, ভালো লাগিস না বলো?
হুম হুম। তো খাওয়া দেখে তো বুঝতে পারছেন খাওয়ার প্রতি কতটা মন মানসিকতা। তো ভাই আর আমি খাওয়ার প্রতি মনোযোগ দিয়েছি খুব। এখন যে ভিডিও করবো ভালোভাবে, সে ভিডিও করার মন মানসিকতা নেই। মনে হচ্ছে যেন দুই হাত দিয়ে খাই, এতটা ভালো লাগছে খেতে। এই যে দেখুন মুখে দিচ্ছি মানে একের পর এক, কি অবস্থা এইভাবে খাওয়া মানুষজনের বাড়িতে গিয়ে, সত্যি।
কানা ফানা চলবো না।
তো এই মুহূর্তে আমরা এখন বেরিয়ে গেছি, আর ওই যে মানুষটা, এই যে তাকে এগিয়ে দিয়ে আসবো সামনে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।